আসসালামু আলাইকুম, আমরা এখন আছি থানারহাট বাজার। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন থানারহাট, এটা পড়ছে কিন্তু জয়াগ ইউনিয়নের মধ্যে, সোনাইমুড়ী উপজেলা, নোয়াখালী জেলা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো থানারহাট থেকে একদম ভাওরকোট গ্রাম হয়ে লাস্ট জয়াগ বাজার উঠবো, পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। থানারহাট থেকে একদম আমকি বাজার আমরা কিভাবে আসলাম ওইটা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি থানারহাট থেকে ভাওরকোট গ্রামটা দেখাবো, তারপরে জয়াগ বাজার উঠবো, তার পরবর্তীতে ভিডিওটা আমি শেষ করব। থানারহাট বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি থানারহাট বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি থানারহাট বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা কিন্তু এখন থানারহাট কেন্দ্রীয় জামে মসজিদের সামনেই আছি, আপনারা তো দেখতেছেন। এই ভিডিওটি ধারণ করার সময় ওয়েদারটা কিন্তু মেঘাচ্ছন্ন ছিল, ওই সুবাদে কিন্তু ভিডিওটি সুন্দরভাবে ধারণ হয়নি। তার পরবর্তীতে চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সোজা রোডটা ধরে ডান সাইডে বাউরকোটের দিকে যে রোডটা গেছে আমরা ওই রোডটা ধরে একদম ভিতরের দিকে যাব, তারপর জয়াগ বাজার উঠবো, পুরোটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
তো চলো চলো, সমস্যা নাই, তোমার বলিও কইলে কইলে যাইতে হইব। মাত্র আসরের নামাজ আজান দিতেছে আর এখন সব অন্ধকার হয়ে গেছে। আর তাইলে ভাওরকোট থেকে থানার প্রধান যাতায়াত মাধ্যম সিএনজি এবং কি অটোরিকশা এগুলো, এটাই তো কেন?
এই ভিডিওতে আমার সহযোগী ছিল আশরাফ, তার পেজের নাম হচ্ছে দি আশরাফ। তার বাড়িও কিন্তু এই দিকেই, জয়াগ বাজারের পার্শ্ববর্তী। এই রোডটা ধরে সামনের দিকে গেলে তার বাড়ির রোডটা দেখা যাবে। এবং কি আমি আজকের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
মাহুতলা, এটা কত সুন্দর একটা মসজিদ, বায়তুল হামজা মসজিদ, অনেক সুন্দর। আমরা এখন ভাওরকোটে আছি, মানে মাহুতলা শেষ। ও আচ্ছা আচ্ছা, আমরা এখন মাহুতলা থেকে ভাওরকোট যাই।
এখান দিয়ে যদি যাই রাস্তা দিয়ে আমরা যে রাস্তা দিয়ে আসছি না, এখান দিয়ে বের করলাম।
হ্যাঁ হ্যাঁ, আম কি
আর যদি এখান দিয়ে বার করতাম
ডাইনে কেন ডাইনে? ও ইয়েন্দি গেল, ওই দোয়ান তিনে না ছিল যে আমরা এমনি ঢুকেছিলাম যে।
হ্যাঁ, ওই দোকানে এগুলো সামনে বের করলাম।
ও চিনছি চিনছি চিনছি, যাক আমরা তাহলে এখন এটা সিধা গেলে তো ওই বোধহয় মেইন Road, আমরা তো মেইন Road উঠতাম না, আমরা ওই জয়াগ, হ্যাঁ জয়াগ বাজার উঠুম, ঠিক আছে। এখানে মানুষ থাকে, সুন্দর আছে তো ঘরটা। আমরা তো সোজা যাবো কেন? তুমি কইও Road কঙ্গাতে ঢুকতে হইব। এটার নাম কি? এটা হচ্ছে ভাওরকোট জয়াগ সোনাইমুড়ী, এটাই, অন্য কিছু আর নাই।
মার্কেটে কোনো নাম নেই।
ভাওরকোট জয়াগ সোনাইমুড়ী।
পিছন দিকে একটু বড় আসছে
না সমস্যা নাই, বৃষ্টি না শুরু হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সোজা গেলে তো আমরা ভাওরকোট ব্রিজ উঠবো, আমরা তো ভাওরকোট ব্রিজ হয়ে না, আমরা যাবো জয়াগ বাজার উঠবো। হ্যাঁ, গ্রামের ভিতরে গিয়ে জয়াগ বাজার উঠবো। আচ্ছা ঠিক আছে। আর এখান থেকে সোজা গেলে মেন Road কত দূর? কত দূর? বেশি বেশি দূরে নেই,
বেশি দূরে বলতে কি পাঁচশো মিটার মতো
পাঁচশো মিটার বেশি নো। আচ্ছা, এটা
আমি চাই না ওখানে ডাইনে দিকে নগর পাড়া দিয়ে উঠতে পারবি। আর বামে দিকে গেলে বাইরের আমরা যদি পারবো বার করতে পারবো ঠিক আছে,
নগর পাড়াতে। হ্যাঁ সোজা এটা। ও আচ্ছা, যাক, আমরা এখন বার করছি জামা মসজিদের পিছনে যে প্রাইমারি স্কুল, আমরা এখন মেন রোডটা ধরে যাই গে, এটা গ্রামের Road. এটা তো জয়াগ ইউনিয়ন কেন ভাওরকোট এটা। হ্যাঁ, মানে আজকের ভিডিওতে যতগুলো ভিডিও করছি আমরা তুই আর ব্যাংকের জয়াগ ইউনিয়ন ইউনিয়ন। আচ্ছা যাক, আমরা ডাইনে যাবো। হ্যাঁ, সোজা গেলে মনে হয় বাড়ির রাস্তা। ও বাড়ির রাস্তা। আচ্ছা, কি এক অবস্থা।
আমি যদি যান আবার সময় থাকলে এর ভিতর দিয়ে জুলুকির পাড়া দিয়ে গেলে উলু পাড়া দিয়ে বাইরে আসবেন।
হুম, ডানে না বামে? বামে। আর ডান ওইদিকে গেলে কোথায়? এদিকে গেলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সামনে আমরা জয়াগ বাজার উঠবো।
জয়াগ বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে আরো কি কি পড়বে পুরোটাই দেখাবো। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তবে রোডটা অনেকাংশে ভাঙা, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
ভিতরে।
আমরা এখন জয়াগ বাজারের দিকে প্রবেশ করতেছি, মেইন বাজারের দিকে। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন জয়াগ বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি আমি গত দুই দিন আগে জয়াগ বাজারের একটা লাইভ ভিডিও দিচ্ছিলাম গান্ধী আশ্রম থেকে। আমি হেঁটে হেঁটে পুরো বাজারটা দেখিয়ে তারপরে কেন্দ্রীয় জামা মসজিদের সামনে এসে আমি লাইভটা শেষ করলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম সম্পূর্ণ বাজারটা দেখাবো, মানে একদম কেন্দ্রীয় মসজিদের সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। জয়াগ বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি জয়াগ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি জয়াগ বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখছিলাম, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। সামনে পড়বে ইউনিয়নের পরিষদের যে অফিসটা, ওইটা দেখা যাবে, আমি দেখাবো, তারপরে পুরো বাজারটা দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এক নাম্বার জয়াগ, মানে সোনাইমুড়ির এক নাম্বার ইউনিয়ন হচ্ছে এটা, মানে এখান থেকে সোনাইমুড়ী শুরু। আচ্ছা, জয়াগ বাজার পরিষদ। ও সোজা যাবো কেন? ও আচ্ছা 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 আচ্ছা। সঙ্গ এই বাজার ইয়েন এই সপ্তাহ কোন দিন কোন দিন হাট মিলে? শনি মঙ্গল কেন? ও আচ্ছা।
আমরা কিন্তু জয়াগ মেইন বাজারের উপরে আছি, আপনারা তো দেখতেছেন। আমি এই রোডটা ধরে একদম মেইন রোডের উপর উঠবো। মেইন Road হচ্ছে যে সোনাইমুড়ী এবং চাটখিল রামগঞ্জ যে রোডটা আছে ওই রোডটাই, ওই রোডটার উপর উঠবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এবং কি সোনাইমুড়ী থেকে চাটখিল পর্যন্ত পুরো রাস্তা বা ওইদিকের এরিয়ার ভিডিও কিন্তু দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সামনে যে রোডটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মেইন Road. তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।